বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠল গোটা এলাকা, উড়ে গেল ঘরের চাল। শুক্রবার দুপুরে এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় গঙ্গারামপুরের ঠ্যাঙ্গাপাড়া এলাকায়। ঘটনার পরেই এলাকায় পৌঁছে দুজনকে আটক করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। নামানো হয়েছে বোম স্কোয়াডকেও। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার ঠ্যাঙ্গাপাড়া এলাকায় অবস্থিত ব্যবসায়ী সমিতির তালাবন্ধ একটি ঘর রয়েছে, যেটি স্থানীয় একটি লক্ষ্মী মন্দির পুজো কমিটির ঘর হিসেবেও ব্যবহৃত হয়। এদিন দুপুরে সেখানেই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, উড়ে যায় ঘরের চালও। যে বিস্ফোরণের শব্দ পেয়েই এলাকার মানুষরা ওই এলাকায় ছুটে গিয়ে ব্যবসায়ী সমিতির ঘর থেকেই আগুন ও প্রচুর ধোঁয়া বের হতে দেখেন। একই সাথে বারুদের গন্ধেও ভরে যায় গোটা এলাকা। যদিও একবারই বিস্ফোরণ হয়েছে বলে দাবি করেছেন স্থানীয়রা। এদিন যে ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গারামপুর থানার বিরাট পুলিশ বাহিনী। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এলাকায় পৌঁছে নিয়ন্ত্রণ করে আগুন। যদিও স্থানীয়দের অনুমান, বোমা বিস্ফোরণের ফলেই এমন ঘটনা ঘটেছে। তবে তালাবন্ধ ওই ঘরে কিভাবে বোম এলো তা নিয়েই জোর তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার পুলিশ।
আমি মানে ঘটনার 5-10 মিনিট পরে আমাকে ফোন করেছে এখান থেকে যে এরকম একটা মানে বিস্ফোরণের আওয়াজ হয়েছে। তো আমি তো সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করলাম যে এরকম ব্যাপার। তো ফোন করে আমি স্পটে চলে এসেছি। এসে দেখি এখানে একটা লক্ষ্মী মন্দির কমিটি লেখা আছে, যেটা ভান্ডার ঘর। ওর ভেতর থেকে বাস্ট হয়েছে, বাইরের থেকে তালা দেওয়া ছিল, ঠিক আছে। কিন্তু এখন চাবি কার কাছে ছিল বা কারা নিয়েছিল সে সম্বন্ধে তো আমার কিছু জানা নেই, পুলিশ তদন্ত করে বের করবে।
এটা কি লক্ষ্মী ভাণ্ডার না কোনো পার্টি অফিসে কি ছিল?
মানে বিস্ফোরণ
এটা বহুদিন আগে পার্টি অফিস ছিল, আজ থেকে 7-8 বছর আগে। তারপরে এটা হচ্ছে লক্ষ্মী, প্রথমে সিপিএমের ছিল, তারপরে মানে এসএফআই, তারপর হচ্ছে টিএমসিপি হলো, তারপরে এটা হচ্ছে ওই লক্ষ্মীর মন্দির থেকে এটা মন্দির কমিটি সেটা দখল করে নেয় বা নিয়ে নেয়।
কোন দলের পার্টি অফিস ছিল? হ্যাঁ, মন্দির কমিটি সেটা দখল করে নেয়, কিন্তু মন্দিরের
তালা দেওয়া ছিল, এখন চাবি কার কাছে, এখন মন্দির কমিটির লোকই বলতে পারে চাবিটা কার কাছে আছে।
যে কটা
মনে হচ্ছে তো বোম, ভয়ানক আওয়াজ। আমি আওয়াজ অনেক দূরে ছিলাম, শুনতে পাইনি। লোকাল লোক তো বলছে খুবই জোরে আওয়াজ, ভয় পেয়েছে, আতঙ্কে আছে অনেকে।
মানে হচ্ছে কি মনে করছেন, আবার আরো কি রয়েছে নাকি?
বাড়ি জোরে বাসটা একদম।
মানে
ভেতরে এখন পুলিশ এসছে, বোম স্কোয়াড বা কে কে সব এসছে, দেখছে।
হ্যাঁ,
যদি ঘর যদি বন্ধ থাকে তাহলে বলছেন আপনারা অনেকদিন ধরে তালা দেওয়া থাকে, তাহলে বোমটা কেমন করে আসলো ওখানে?
তালা, এইটাই তো তদন্তর ব্যাপার আছে, কার কাছে চাবি আছে সেটা হচ্ছে মন্দির কমিটি বলবে।
দমকল
হ্যাঁ আচ্ছা,
বলছি এটা কি লক্ষ্মীর যে ঘরটা রয়েছে ভোগ ঘরটা, এটা কি কোনো দলের আন্ডারে কি তারা ইয়া করে ছত্রছায়াতে এরকম কোনো ব্যাপার?
না কোনো দলের না এখন, না না না, এখন কোনো দলের
কি মনে করছেন, আতঙ্কে রয়েছেন?
তো আতঙ্ক, পরিবেশ তো আতঙ্ক হবেই।
ঠিক আছে, আপনার নাম?
সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় মণ্ডল, আপনার পঞ্চায়েতের প্রধান।